হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ধামাকা ধামাকা ড্রেস নিয়ে আসতেছি। দেখেন আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য, একেবারে ইন্ডিয়ান চিননের মধ্যে সুন্দর ড্রেস দেখাবো। আর হচ্ছে প্রথমে বলে দিচ্ছি, আমাদের যে ব্যবসায়িক ভাইরা আছেন, যারা পাইকার নেবেন এবং যারা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আর যারা নাকি খুচরা নিতে আছেন, সবাইকে আজকে দেখাবো নতুন একটি ডিজাইন, নতুন একটি ড্রেস। এর আগে আমরা চিননের 4 পিস ড্রেস বা 3 পিস ড্রেস সেল করেছি, যেগুলো সেলাই ছাড়া ছিল। তো আজকে আপনাদের জন্য একেবারে সেলাই করা, ইভেন কি আলিয়া কাট নায়রা ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা নাকি চিননের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, বানানোর কোনো টেনশন নাই, জাস্ট নিবেন আর পরে ফেলবেন। ওকে, তো এটা হচ্ছে ড্রেসটা, হচ্ছে কালারগুলোও দেখে দিব আর আদার্স ডিটেলসও বলে দিব। তো আমি যেহেতু বারবার বলছি চিননের মধ্যে, এটা হচ্ছে একটা সুন্দর চিননের মধ্যে থাকবে আপনার। এটা একটা ইন্ডিয়ান ড্রেসের আমরা মাস্টার কপি করেছি, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান না, বাট এটা হচ্ছে ইন্ডিয়ার একটা ড্রেসকে আমরা কপি করে দেন হচ্ছে আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি, যেন আপনারা একটা ইন্ডিয়ান ড্রেস কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগে, সেখানে আপনারা একদম রিজনেবল প্রাইসের ড্রেসগুলো পেয়ে যাবেন। সো দেখেন খুবই সুন্দর ড্রেসটা হচ্ছে চিননের মধ্যে। কাপড়টা আমি বোঝানোর জন্য একটু ক্লোজলি দেখাই। এটা একটা গ্লেজি একটা চিনন থাকবে, এটা কিন্তু মেরুন কালার, লাল কালার হয়ে যায় মেরুন কালার ক্যামেরাতে, এইটা কিন্তু একটা সমস্যা, এটা আপনারা বুঝে শুনে নেবেন। এটা হচ্ছে মেরুন কালার বা খয়েরি কালার। ওকে, দেখেন এটা হচ্ছে চিনন কাপড়টা, অ্যান্ড এটা কাপড়টা বোঝানো শেষ। এবার বডি সাইজ, বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত আপুরা এগুলো পড়তে পারবে। 38 থেকে একেবারে 46 আপুরা এটা পড়তে পারবে, যারা 36 আছে তাদেরকে নিয়ে চাপায় পড়তে হবে। ওকে, আর এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে কাজ করা, দেখেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড হচ্ছে সিকোয়েন্স করা। এগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড সিকোয়েন্স করা পুরো ড্রেসটা। অ্যান্ড এখানে হচ্ছে আলিয়া কাট ডিজাইনটা করা হয়েছে, যেটা নাকি আলিয়া ডিজাইন আপনারা দেখেই চিনতে পেরেছেন। অ্যান্ড নিচে হচ্ছে খুব সুন্দর করে এখানে কুচি করে দেন হচ্ছে নিচে এমব্রয়ডারি ওয়ার্কটা করা। দেখেন কুচি করে ঘন অ্যান্ড গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। স্লিভসের পোর্শনে পেয়ে যাচ্ছেন হচ্ছে এমব্রয়ডারি করা, স্লিভসের পোর্শনে কিন্তু আপনারা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। ওকে, ব্যাক পার্টটা প্লেন থাকতেছে, বাট ব্যাক পার্টের পেছনেও কিন্তু আপনার একবার নিচে দামান পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে এমব্রয়ডারির একটা প্যানেল করা। আমি একটু ক্লোজলি দেখে দিই, দেখেন কোনো লুকোচুরির ব্যাপার নাই, সেম অ্যাজ ভিডিও, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন, যে ড্রেস দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু পাবেন। এগুলো কিন্তু কাজ করা, দেখেন এগুলো কিন্তু কাজ করা অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি করা। এই দেখেন সিকোয়েন্স অ্যান্ড হচ্ছে এমব্রয়ডারি করা। আমরা কিন্তু উইদাউট ফিল্টারে কিন্তু আমরা ভিডিও করি, সুতরাং আপনাদের টেনশন নাই, যা দেখতে পাচ্ছেন তাই পাবেন। বাট এটা কালারটা জাস্ট আমি বলে দিলাম, এটা কিন্তু মেরুন কালার হবে। ওকে, এটা হচ্ছে আমার জামার যে পার্টটা সেটা, এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা প্যান্ট।
না না, ওই ডিজাইনের অন্য কালার আছে।
দেখেন এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই দেখেন কত সুন্দর প্যান্টটা হচ্ছে চিননের মধ্যেই থাকতেছে, এলাস্টিকটাও করা থাকতেছে, ফ্রি একটা এলাস্টিক, আর এটাও কিন্তু চিনন কাপড়ের মধ্যে থাকবে, ঠিক আছে?
এক পিস না, মাল আছে, মানে কালার এই কালারই।
এটাও চিননের মধ্যে থাকবে, নিচের এই যে প্যানেলটা দেখেন কাজ করে দেওয়া থাকবে।
ছবি তো দিলাম আপনাকে।
ওকে, অ্যান্ড হচ্ছে এটার সাথে পেয়ে যাবেন খুব সুন্দর একটা দোপাট্টা।
এই তো কালার একটাই আছে, কালার একটাই হয়,
দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টা কাট ওয়ার্ক করে দেওয়া আছে অ্যান্ড ফুল এমব্রয়ডারি করা।
কালার একটাই আছে।
দেখেন পুরো ওড়নাটা হচ্ছে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, অ্যান্ড এটা হচ্ছে কাট ওয়ার্ক করা। কাট ওয়ার্কটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত সুন্দর করে কাট ওয়ার্ক ডিজাইনটা করে দেওয়া আছে। দেখেন কাটওয়ার্কটা কত সুন্দর করে দেওয়া আছে দেখেন, এই যে কাটওয়ার্ক মানে এত সুন্দর এটা।
ভিডিওতে তো সব দেখানো আছে, কথা তার বোঝানোর জন্য আমি বললাম, ছোটবেলা দেখছেন ভিডিও।
এবং এটা কালার তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর যারা নাকি পাইকারি নেবেন তারা তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেনই, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন। এক পিসও সেল হয়, 100 পিসও সেল হয়, বাট যেটা পাইকারি সেটা দাম আলাদা থাকবে, আর যেটা খুচরা সেটার দাম কিন্তু আলাদা থাকবে।
জি জি।
ওকে, দেখেন কত সুন্দর। এইটা হচ্ছে মেরুন কালার। যারা নাকি মেরুন কালারটা চাই তারা খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা ছবি পেতে চান তারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন, তাহলে কিন্তু ছবিটাও পেয়ে যাবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। অ্যান্ড ডেলিভারি প্রসেসটা বলে দিই। ঢাকা সিটির মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটি বাইরে 150 টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। অ্যান্ড নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, বডি সাইজ লিখে দেন হচ্ছে আমাদের কাছে আপনারা নক দিবেন, আর আমরা হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নিলে আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। দেন হচ্ছে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে 2 থেকে 3 দিনের মধ্যে ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 2 দিনের মধ্যে ইনশাল্লাহ ড্রেস পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে দেখেন, খুব চমৎকার একটা মিষ্টি কালার, ওয়াও মাশাল্লাহ। এটাও কিন্তু অনেক সুন্দর। যার নাকি এইটা ভালো লাগবে মিষ্টি কালারটা, সেটা নিয়ে নিতে পারেন। আমি মিষ্টি কালারটা একটু ক্লোজলি আবার কালারটাও দেখিয়ে দিচ্ছি, কাজগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর করে কাজগুলো করাই দেখেন। আর ও নাইরার কথা যেটা বলছিলাম, এই যে এই পাশে কিন্তু ফিতা করে দেওয়া আছে, যেটা আলিয়া কাট নাইরা, এই যে এখানে কিন্তু ফিতা করে দেওয়া আছে, ঠিক আছে।
এই সাইডটা হলো নায়রা ডিজাইন, এটা হলো আলিয়া ডিজাইন,
এই যে এটা আমি এখানে হচ্ছে আলিয়া ডিজাইনটা এখানে, আর নাইরা ডিজাইনটা হচ্ছে যে এই পাশে ফাড়া, এটা হচ্ছে আপনার সুন্দর করে এখান দিয়ে আপনার এই যে ফিতা করে দেওয়া আছে, ক্রস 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 করে ফিতা করে দেওয়া আছে। ওকে ফাইন, আমি মনে করতেছি আপনারা সবই বুঝতে পেরেছেন। সো যার যেইটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের যে ইমো নাম্বার আছে সেটাতে পাঠিয়ে দেবেন, আর হচ্ছে অবশ্যই ফেসবুক পেজে নক করে নিয়ে নিতে পারবেন।
সব এমব্রয়ডারি সিকুইন্স।
আরেকটা বিষয়, আমাদের কিন্তু নতুন নতুন আপডেট ডিজাইন, ঈদের পরবর্তী ডিজাইনগুলো চলে এসেছে, সেগুলো দেখতে গিয়ে মিস করবেন না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।